আজ এগারোই অক্টোবর শনিবার বিকেলে বালুরঘাট রথতলার নাট্যকার মন্মথ রায় নাট্য সংস্কৃতি চর্চা কেন্দ্রে শিশু শিক্ষা নাট স্কুলের পরিচালনায় ব্যবস্থাপনায় প্রতি বছরের মতন এবছর স্কুলের শিক্ষার্থীদের নিয়ে ছবি বহর দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হল। শিশু শিক্ষা নাট স্কুলের এবছর কুড়িতম বর্ষের অনুষ্ঠান হলো। এদিন স্কুলের শিক্ষার্থীদের নিয়ে বসে আঁকো প্রতিযোগিতা, চিত্র প্রদর্শনী, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং বার্ষিক পরীক্ষার ফলাফল ঘোষণার পাশাপাশি কৃতি শিক্ষার্থীদের পুরস্কৃত করা হয়। শিক্ষার্থীরা নাচ, গান ও আবৃত্তি পরিবেশন করে এদিনের সাংস্কৃতিক অনুষ্ঠানকে সার্থক করে তোলে। অনুষ্ঠানের বিষয় সরাসরি শুনে নেব শিশু শিক্ষা নাট স্কুলের অধ্যক্ষ সোনাদের কাছ থেকে।
বলছি স্যার, আজকে শিশু শিক্ষায়ন আর্ট স্কুলের পরিচালনায় আজকে কি অনুষ্ঠিত হচ্ছে আপনাদের?
ছবি বহর আমাদের এই প্রোগ্রামের নাম দেওয়া হয়েছে। আর আমাদের এখানে আর্ট এক্সিবিশন, আর্ট কম্পিটিশন ও সাংস্কৃতিক অনুষ্ঠান। আর বার্ষিক যে আমাদের যে পরীক্ষাগুলো হয় তাদের হচ্ছে প্রাইজ ডিস্ট্রিবিউশন।
আজকে তার রেজাল্ট ঘোষণা হবে।
আজকে তার রেজাল্ট হবে, এবার প্রাইজ ডিস্ট্রিবিউশন হবে এবং হচ্ছে আপনার আর্টে যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হবে তাদেরকেও প্রাইজ, মানে সবাইকে ট্রফি দেওয়া হবে। হ্যাঁ, এই
এছাড়া আর কি কি আয়োজন করেছেন?
এখানে
বাচ্চাদের বসে আঁকো প্রতিযোগিতা,
আর
আর এই তো ছোটোখাটো সাংস্কৃতিক অনুষ্ঠান,
আর পাশাপাশি আর কি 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 আছে?
এই যে হাতের কাজ, হাতের কাজের একটা প্রদর্শনী করা হয়েছে, কলা শিল্প।
কলা শিল্প
বিভিন্ন রকম স্কাল্পচারও রয়েছে, মাটির মূর্তি বা ওই থালার, মাটির থালার মধ্যে বিভিন্ন রকম ছবি এঁকেছে ক্ষুদে ক্ষুদে শিল্পীরা।
কতজন শিক্ষার্থী আপনাদের অংশগ্রহণ করেছে?
দুশো দুশো কুড়ি।
দুশো কুড়ি জন।
আপনার নাম এবং আপনি কি দায়িত্বে আছেন?
আমি এই স্কুলের মানে এখানকারই হচ্ছে প্রিন্সিপালের দায়িত্বে আছি, আর আমার এরা সহযোগী। হ্যাঁ, মানে আমার এইসব ছাত্রছাত্রীরা এখন শিক্ষকতা করে। আর একটা আমাদের স্কুলে যেটা নাম বললাম শিশু শিক্ষায়ন, হ্যাঁ, এটার আমার পরিচালনা আজকে আমাদের বছরের হচ্ছে, প্রতি বছরই হয়, কিন্তু এবার একটু বিশাল আকার মাত্রা আকারে নেওয়া হয়েছে।
এটা কুড়ি বছরে আমাদের এই স্কুলটা পা দিয়েছে এবার।
আপনার নাম?
আমার নাম সোনা দে।
ওটা পরে দেখাচ্ছে।